এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন মিরপুর জামিয়া হুসাইনিয়া মাদ্রাসার মুহতামিম জনাব হযরত মাওলানা মাহমুদুর রহমান সালিম সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের জানাজায় অনেক ওলামায়ে কেরাম এসেছেন, দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন, অনেকে কথাও বলবেন। আমি আসলে কথা দীর্ঘায়িত করব না। আমি আজকে শুধু আপনাদের কাছে একটা দরখাস্তই করব। আমি জেনেছি জামিয়া হুসাইনিয়া মিরপুর মাদ্রাসায় হুজুর অনেকদিন খেদমত করেছেন এবং তালিমাতের দায়িত্বে ছিলেন, বানিয়াগাঁও মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এবং এখানে আজীবন আমরণ উনি ইহতেমামের দায়িত্ব আদায় করেছেন। তো সেই হিসাবে আমরা এখানে যারা এসেছি সকলের কাছে আমার একটা দরখাস্ত থাকবে যে আজকে যেই মাইয়িত আমাদের সামনে আছেন ওনার জন্য আমরা কিছু হাদিয়া পাঠানোর ব্যবস্থা করি। আমার দরখাস্ত থাকবে যে আমরা এখানে যারা এসেছি আমরা সকলেই ওনার জন্য কমপক্ষে তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে ওনার জন্য ইসালে সওয়াব করব। মাত্র এক মিনিট সময় লাগবে। হাদিস শরীফে এসেছে কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। কোরআনে কারীমের ছোট্ট এই সূরাটা যদি কেউ একবার তিলাওয়াত করে তাহলে এক তৃতীয়াংশ তিলাওয়াতের সওয়াব দেওয়া হয়। তো তিনবার যদি তিলাওয়াত করা হয় তাহলে এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব দেওয়া হবে। তো আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি এই কথাটাই আপনাদের কাছে আবারও দরখাস্ত হিসাবে পেশ করছি। আমরা এখন পারি কিংবা জানাজার পরে হলেও ওনার জন্য সকলেই কমপক্ষে তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে ওনার ইসালে সওয়াব করবো ইনশাআল্লাহ।